যিনি আমাকে লেখা দিয়েছে, তার মোবাইলে আছে লেখা। ডিসিও বলে আর কি, আমি ওনার মিনিং জানি না।
স্টেশনের যারা কর্তৃপক্ষ আছে তারা বন্ধ করে ফেলছে। এখানে লেখা ছিল যে ছাত্রলীগ আবার আসবে, ভয়ঙ্কর রূপে আসবে এবং শেখ হাসিনা আবার আসবে, এরকম একটা মেসেজ ছিল। তো আমরা এটা ভিডিওটা আমরা পাই, আমরা সিনিয়র সেই ছেলেটা, ওর নাম হলো আসলাম হোসেন।
ছেলে না বয়স্ক?
লোক, হ্যাঁ, আসলাম হোসেন। এই লোকটাকে স্থানীয় যে আটকায়, আটকানোর প্রেক্ষিতে আমরা আসি, আসার পর ওই লোকটাকে আমরা হস্তগত করি। টেকনোলজির বিষয়, এটা তদন্তে আরো ডিটেলস আসবে। আমরা আপাতত তাকে আমাদের পুলিশ হেফাজতে নিচ্ছি। আর এই
ফেসবুকে একটা জিনিস দেখলাম, মাফিয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত থেকে একটি ফেসবুকে একটা স্ট্যাটাস দেখেছি, সেখানে তিনি বলেছেন 16ই ডিসেম্বর আওয়ামী লীগের নেতাকর্মীরা পায়জামা পাঞ্জাবি পরবে, যারা মাথায়, এবং মহিলারা যেন কপালে সিঁদুর দেয় এবং ছেলেরা যেন ধুতি পরে আসে, যাতে করে দেখানো যায় এবং আওয়ামী লীগের সাংবাদিকরা ছবি নেবে এবং এই ছবি নেওয়ার পরেই তারপরে যা কিছু ছবি আসবে এবং এই ছবিগুলি ওনার কাছে পাঠাতে হবে এবং এই ছবিগুলি উনি বিভিন্ন দেশে পাঠাবেন এবং ইন্ডিয়ান আর্মি বাংলাদেশে প্রবেশ করবে এবং 99% কাজ হয়ে যাবে। এই ধরনের ষড়যন্ত্রের অংশ হিসাবে এই ধরনের কার্যকলাপ আজকে খুলনা রেল স্টেশনে করা হয়েছে বলে আমি মনে করি। উপস্থিত হয়ে আমরা এই রেল স্টেশন ঘেরাও করেছি এবং আমরা যে কাজটি করেছেন তাকে পুলিশের কাছে আমরা হস্তান্তর করেছি এবং এখানে রেল পুলিশে জড়িত, রেল পুলিশের নাম এসেছে, রেল পুলিশে জড়িত।